ষড়ঋতুর দেশে ঋতু বদলায় সময়ের সঙ্গে পাল্লা দিয়ে, ফুটবলের ঋতুকেও বদলাতে হয় সেভাবেই। মাঠে তিনি লড়েন আঠারো কোটি মানুষের মুখে হাসি ফোটাতে। সেই ঋতুই পরিবারে ফিরে লড়াই করেন অসুস্থ ক্যান্সার আক্রান্ত মাকে আবারও স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে। ফুটবল মাঠে ঋতুপর্ণার লড়াইয়ের গল্পটা সবারই জানা, কিন্তু পরিবারেও যে তিনি নীরব যুদ্ধ চালিয়ে যাচ্ছেন দেড় বছর ধরে, সে খবর থেকে গেছে আড়ালেই। দু হাজার চব্বিশে তার মার শরীরে ক্যান্সারের জীবাণু শনাক্ত হয়। এরপর থেকে একার উপার্জন দিয়ে সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছেন মরণঘাতী এই অসুখকে হার মানাতে।
আমার শরীর ভালো নয়, খেমা মাসি তিনটা রুচি নাই, ঘুম যেন রং খাইনা রং বমি যায়, রোগ কান ইয়ে কি জন্মে ইয়ে আয়ন জানি না। ডাক্তার তুমি পরীক্ষা করেছিল, ভালো লাগছে। ইয়ে বিশ্বকাপ খেলি পারে পারা এন আশীর্বাদ করে এলাকাবাসী তুমি বা সারা বাংলাদেশে তুমি আশীর্বাদ করি দাও।
ভুজপতি চাকমা শুধু জানেন তিনি কঠিন রোগে আক্রান্ত, কিন্তু সেটা কি তা জানানো হয়নি তাকে। মনোবলে যাতে চিড় না ধরে এজন্যই পরিবারের সদস্যদের এমন সিদ্ধান্ত। তবে চিকিৎসা ব্যয় নিয়ে অনিশ্চয়তা ঠিকই রয়ে গেছে তাদের।
চব্বিশ জুলাই একটা কেমোর ডেট আছে, ওই টাকাটা এখন কিভাবে ম্যানেজ করব ওইটার জন্য চিন্তায় আছে।
এ পর্যন্ত আমাদের সাড়ে তিন হতে সাত লাখের কাছাকাছি মানে মানে চিকিৎসার জন্য খরচা হয়েছে। এখন তো কেমো আরও দেওয়া লাগবে।
ঋতুর যে ইনকাম তা নিয়ে আমাদের সংসার বা মায়ের চিকিৎসা চালা চলতেছে।
স্তন ক্যান্সারে আক্রান্ত ঋতুপর্ণার মাকে এখন পর্যন্ত দেয়া হয়েছে তিনটি কেমো। আটটি সাইকেলের মধ্যে এখনও বাকি রয়ে গেছে পাঁচটি। এরপর অস্ত্রোপচার। ব্যয়বহুল এই চিকিৎসার পুরো খরচ একা ঋতুপর্ণার পক্ষে বহন করা অসম্ভব, যদিও তার পাশে থাকার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন।
ওনার সাথে আমরাই যোগাযোগ করব, আমরা যোগাযোগ করে ওনার কাছ থেকে চেষ্টা করব একটা আবেদন নিয়ে সরকারের যথাযথ কর্তৃপক্ষকে অবহিত করে দ্রুততার সাথে সরকারি সহায়তা যাতে সে পায় সেটা নিশ্চিত করার জন্য জেলা প্রশাসন তার সাথে যোগাযোগ করেই উদ্যোগ গ্রহণ করবে।
সদা হাস্যোজ্জ্বল ঋতু সবার আড়ালে বয়ে চলেন পাহাড় সমবেদনা। দু হাজার পঁচিশ সালে লিভার ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান ঋতুপর্ণার বাবা বরজবাসী চাকমা, আর একমাত্র ভাই পার্বণ চাকমাকে হারান দু হাজার বাইশ সালে। সময় সংবাদ, Rangamati.